আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা হলো একটি স্বাস্থ্য বীমা প্রকল্প যা অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলির মাধ্যমিক এবং তৃতীয় স্তরের সেবার জন্য আর্থিক সুরক্ষা প্রদান করে সুবিধাভোগীরা তালিকাভুক্ত হাসপাতালে নগদবিহীন চিকিৎসা অ্যাক্সেস করতে পারে সাশ্রয়ী মূল্যের স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করে আয়ুষ্মান ভারতের অধীনে দ্বিতীয় উপাদান হল প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এই স্কিমটি তেইশে সেপ্টেম্বর দু আঠারো সালে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা ঝাড়খণ্ডের রাঁচিতে চালু করা হয়েছিল প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার ছয় বছর পূর্তি উপলক্ষে পশ্চিম ত্রিপুরা জেলা বাস্তবায়ন ইউনিটের পক্ষ থেকে একটি র্যালি অনুষ্ঠিত হয় র্যালিটি রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয়ে চিফ মেডিকেল অফিসারের অফিসের সামনে এসে শেষ হয় র্যালিতে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা জেলা শাসক বিশাল কুমার সহ অন্যান্যরা আজ প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনাকে ছ বছনেতে র্যালি কা আয়োজন কিয়া জারা और हम देख रहे हैं कि इससे आम जनता को बहुत फ़ायदा है खासकर उनकी इमरजेंसी और हेल्थ सिचुएशन में इसी के तर्ज पर सी एम जे वाई चीफ मिनिस्टर जन आरोग्य योजना जो आज लग से लगभग छः महीने पहले लॉन्च की गई उससे भी आम जनता को बहुत फ़ायदा हो रहा है और इसमें इस साल दो मॉडिफ़िकेशन भी की गई थी जिसमें हम लोग पी ग्रुप रियांग ग्रुप और 70 ईयर्स से ज़्यादा के जो हमारे बुजुर्ग हैं उनके लिए भी ये 100 परसेंट सेचुरेशन लेवल पे प्रोजेक्ट लाया गया है तो हम चाहते हैं कि जो प्रधानमंत्री की जो योजना है जिससे लोगों को बहुत ज़्यादा फायदा हो रहा है ये और भी लोगों तक तो एक्सटेंड किया जाए और भी बढ़ाया जाए और लोग ज़्यादा से ज़्यादा आके इसका इस्तेमाल करें